আপনার আশপাশে যারা তারাও বলে শেখ হাসিনাই ভালো ছিল সারা দেশে একটি স্লোগান উঠেছে শেখ ছিল আওয়ামী লীগের ঠিকানা খুঁজে লাভ নাই আওয়ামী লীগ আপনার ভিতরে নিহিত শেখ হাসিনার বাবা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু আওয়ামী লীগ দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে না স্বাধীন করে না দিলে আপনি ডক্টর ইউনুস কোথায় থাকতেন যমুনায় দখলদার ইউনুস ভীষণভাবে বিরক্ত চতুর্দিকে যা কিছু হচ্ছে তাকে এসে বলা হয় আওয়ামী লীগকে তারা আওয়ামী লীগ বলে না বলে লীগ যেখানে যেটা হয় বলে ফেসিস্ট লীগ এখন এটা শুনতে শুনতে উনি ক্লান্ত তার সঙ্গে যুক্ত হয়েছে যে ভারতে আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে অফিস খুলে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে এই খবরের ভিত্তিহীন এই খবর পেয়ে পাল্টা একটা স্টেটমেন্ট তৈরি করালেন তার পররাষ্ট্র দপ্তর থেকে সেই স্টেটমেন্টের উপরে আবার প্রতিবেশী দেশ থেকে কাউন্টার একটা স্টেটমেন্ট এসেছে সেটা নিয়ে চরম বিরক্ত ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার একটি ঘনিষ্ঠ সূত্র তাদেরকে নাকি জানিয়েছে যে পত্রিকা নিউজের উপর ভর করে এমনটা করা ঠিক হয় নাই কারণ ভারতে তো কমিশন আছে খোঁজ খবর নেওয়া দরকার ছিল আদু ভারতে আওয়ামী লীগের অফিসিয়াল কোন পার্টি অফিস নাই এবং পার্টি অফিস খুলে তারা কিছু করছে না তিনি জানতে চান যে যেখানে যা কিছু হয় সবখানে কেন এত লোক আসে সমস্ত লোক কেন আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগকেই সর্বত্র বিরাজমান তার খারাপ অভিজ্ঞতা হয়েছে তিনি লন্ডনে গিয়েছিলেন একটা পুরস্কার নিতে সেখানে যে হোটেলটিতে ছিলেন যে কদিন ছিলেন এক মিনিটের জন্য তাকে স্বস্তি দেয়নি স্লোগান হাজার হাজার লোকের জয় জয় বাংলা বঙ্গবন্ধু ইউনুসকে উল্লেখ উল্লেখ করে বিভিন্নভাবে ভাবে গালি করা স্লোগান এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার কান ঝালাপালা করে দিয়েছে তার কিছু কর্মচারী কর্মকর্তারা নিচে নেমেছিল হোটেল থেকে তাদের তো যে তীর জক আক্রান্ত করা হয়েছে তারা ভীষণ ভাবে অপদস্থ হয়েছেন সেখানে এরপর বাইরে যে যেখানে যান তার উপদেষ্টা যে কটি দেশে যেখানে গেছেন কোথাও স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না এখন ধারণা যে যে সবাই এই এর ধারণা কোথাও নাই সব শেষ হয়ে গেছে কিভাবে দেশের সর্বত্র ফেসিস্ট আওয়ামী লীগ বিরাজমান থাকে কিভাবে খুঁজে পায় তার কয়েকটা উদাহরণ আমি দেখাবার জন্য দু একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করি তারপর আমার আলোচনায় এসব বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সভায় সেই সভায় তার দলের গুরুত্বপূর্ণ নেতারাও ছিল মঞ্চের থেকে স্লোগান হচ্ছে জয় বাংলা স্লোগান মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক পর্যায়ে হতবাক হয়ে সম্মান বাঁচাবার জন্য তিনি হেসে দিয়ে বললেন কেন্দ্রীয় নেতাদের আঙ্গুল হেনরি করে যেগুলো সব আপনাদের ভক্ত অর্থাৎ জয় বাংলা স্লোগান দেয় এরা আপনাদের লোক জয় বাংলা লোক আমরা একটু শুনি সেই ভিডিওটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ওই মঞ্চে জয় বাংলা স্লোগান মঞ্চে থাকা নেতারা জয় বাংলা স্লোগান দিচ্ছে হতবাক হয়ে তিনি অন্য নেতাদের দিকে অঙ্গুল হেলনি দিয়ে হেসে দিয়ে বলতেছেন এগুলো আপনাদের ভক্ত অর্থাৎ জয় বাংলা বলা লোকরা বিএনপির কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতাদের মঞ্চ দখল করে আছে আসলে আরো দুই একটি ক্লিপ আমরা একটু শুনি জামাতের সমাবেশে বক্তৃতা তারাই দিতে পারেন যারা ডেডিকেটেড জামাত কিন্তু মাল্টিকেলার্স পলিটিক্যাল অর্গানাইজেশন না সেখানে তারাই বক্তব্য দিতে পারেন যারা পরীক্ষিত নিরীক্ষিত তারা কি বলে আমরা একটু শুনি জামাতের সমাবেশে কি বুঝলেন দর্শক শ্রোতা কি বুঝলেন আপনারা যে সেখানে জামাতের মিটিং এ বক্তব্য রাখছেন যিনি নিশ্চয় দায়িত্বশীল ব্যক্তি তিনি বলছেন জয় বাংলা এখন জামাতের মিছিল করছে যারা অর্থাৎ ঢাকার যে মহাসমাবেশ সেই মিছিলের একটি দৃশ্য আমরা শুনাই ডাক্তার মোহাম্মদ শফিককে স্বাগত জানাবার জন্য যে মিছিল সেই মিছিলে স্লোগান হচ্ছে জয় বাংলা এখন বিএনপির একটা মিছিলে যারা অংশ গ্রহণ করেছেন আমরা তাদের একটু কথা শুনি তারা কি বলেন বিএনপির মিছিলে কি বললেন এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার আর একটা মিছিলের সেখানে তরুণরা কিভাবে ও অভিনন্দন জানাচ্ছে স্লোগান দিয়ে বিএনপি এবং জামাতের দুইটি মিছিল এবং বিএনপির মহাসচিবের সমাবেশের মঞ্চে জয় বাংলা স্লোগানের ধ্বনিটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম ছোট্ট করে এখন ডক্টর মোহাম্মদ ইনুস এবং মূলত তাকে যারা সরকারে বসিয়েছে এনসিপি কিছু না এগুলো ছোট বাচ্চা কাচ্চা মূলত জামাত বসিয়েছে তাদের সমাবেশে জয় বাংলা স্লোগান তাদের মিছিলে জয় বাংলা স্লোগান জয় বাংলা আতঙ্কে এখন ইউনুস এবং তার পারিষদ বর্গ অতিষ্ঠ লন্ডন এসে যেমন জয় বাংলা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে আবার সেখানেও তাই ছাত্ররা যখন সচিবালয় ঘেরাও করছে তাদের ন্যায়সঙ্গত দাবিতে সেখানে যখন তাদের নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে পিটানো হচ্ছে তখন তারা গগল বিদারী স্লোগান দিচ্ছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার সচিবালয়ের ভিতর থেকে তাদের পিটিয়ে নির্মমভাবে পিটিয়ে অত্যাচার করে বের করে দেওয়া হয়েছে ঢাকায় যখন ব্যাটারি চালিত রিক্সা চলবে না পায়ে চলা রিক্সা চলবে সেটা নিয়ে দুই পক্ষ বিভক্ত হয়ে শেষ পর্যন্ত শাহবাগে বিশাল সমাবেশ দুই পক্ষের স্লোগান একাধিক টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়ায় দেখা গেল জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু এবং তারা শেখ হাসিনার আমলে এই রকম বিপদে পড়ে নাই সেজন্য তারা বলছে এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার গার্মেন্টস শ্রমিকরা যখন একশো পঞ্চাশটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে তাদের রুটি রুজি বন্ধ হয়ে যাচ্ছে সেই সময় তারা যখন ঢাকায় মিছিল সমাবেশ করছে তখন পরিস্থিতি ভয়ঙ্কর দেখে ডক্টর ইনুস তার পাইস বললেন এ কি অবস্থা সব অচল হয়ে যাচ্ছে তারা বললো স্যার এগুলো সব ফেসিস্ট লীগ অর্থাৎ বলছেন এত আওয়ামী লীগ হ্যাঁ সর্বত্রের ইঞ্জিনিয়ার রাস্তায় মুভমেন্টে নামলেন সেখানে তাদের স্লোগানের ভিতরে শেখ হাসিনার সরকার এই মুহূর্তে দরকার শেখ হাসিনা আমাদের মর্যাদা দিয়েছিলেন আমরা সেই মর্যাদাকে সমন্বয় রাখতে চাই সেখানে জয় বাংলা স্লোগান দেয় কৃষকরা যখন কৃষি পণ্যের দাম বৃদ্ধি হচ্ছে অন্যান্য শেখ হাসিনার আমলে কৃষি চাষাবাদের জন্য বিনামূল্যে যে সার কীটনাশক ঔষধ দেওয়া হতো সেটা বন্ধ হয়ে যাওয়া তাদের ঋণ দেওয়া সেটা বন্ধ হয়ে এসব তারা করছে যাওয়া বিভিন্ন জায়গায় সেখানে একই স্লোগান মাদ্রাসার শিক্ষকরা যখন তাদের মর্যাদার প্রশ্ন নিয়ে ঢাকায় প্রেস ক্লাবের সামনে এবং আব্দুল গনি রোডে সমাবেশ করছেন সেখানে তাদের বেধরক ভাবে ফিটিয়ে রক্তাক্ত করার সময় তারা বলছেন শেখ হাসিনা এই দেশে আলেমদের সম্মান দিয়েছিল তার সময় প্রতিটি উপজেলায় প্রতিটি জেলায় মডেল মসজিদ হয়েছে ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র হয়েছে তিনি ইমাম মজুমদের মর্যাদা দিয়েছেন তিনি আলেমদের মর্যাদা দিয়েছেন তিনি কমই শিক্ষার শ্রেষ্ঠ শিক্ষা ক্ষেত্রে মাস্টার্স এর সমমর্যাদা দিয়েছেন আমরা মনে করি শেখ হাসিনার কাসি ধর্মপ্রাণ মানুষরা নিরাপদ ছিল নারী নীতির পরিপ্রন্ধী যখন কাজ হওয়া শুরু করলো মেয়েরা রাস্তায় বের হতে পারবে না তাদের কি পোশাক পরে বের হতে হবে জিন্সের প্যান্ট পরলে তাদের প্যান্টের উপর পানের পিক মেরে দেওয়া হবে তাদের শরীরে কোনো অংশ খোলা দেখা গেলে সেখানে আল কাতরা মাখিয়ে দেওয়া হবে কোনো সেলিব্রিটিরা কোন প্রতিষ্ঠান উদ্বোধন করতে গেলে সেখানে তাদের উলঙ্গ করে দেওয়া হবে এই পরিস্থিতিতে নারীরা যখন রাস্তায় নামলো এবং সোচ্চার হঠলো তখন বলা হয় যে এরা আন্দোলনকারী না এগুলো সব হচ্ছে ফেসিস্ট লীগ অর্থাৎ আওয়ামী লীগ যখন যাত্রা গান পুতুল নাচ নাটক এই যে বাঙালির সংস্কৃতি সেই চর্চাগুলো শুরু হয়ে গেল তখন সেখানে যে হামলা হলো এবং প্রশাসন থেকে বলল না এই সব যাত্রা গান নাটক পুতুল এইসব পুতুল নাচ কিছুই হবে না সার্কাস হবে না তখন যখন তারা না খেয়ে মরবে সেই কর্মীরা সেখানে যারা সম্পৃক্ত থাকে তারা যখন দাবি জানাতে গেলেন বলা হলে এগুলো ওরা না এটা হচ্ছে ফেসিস ফিল্ম পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুর বাড়িতে শ্রদ্ধা জানাতে দেওয়া হবে না সেখানে রিক্সাওয়ালা মুক্তিযোদ্ধা নারীরা চরম ভাবে হেনস্থার শিকার হলেন নামচিত হলেন তখন তাদের অভিযান শুরু হলো সারা বাংলাদেশের মানুষের ডিজিটাল প্রযুক্তিতে তথ্য প্রযুক্তিতে ফেসবুকে ইউটিউবে বিভিন্ন জায়গায় তখন বলা হলো এইগুলো সব ফেসিস্ট যখন দেশের গণমাধ্যমে বঙ্গবন্ধুকে ঘিরে বিভিন্ন কথা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী পাকিস্তানের একটি পত্রিকা যখন আবার কনফেডারেশন করার চিন্তা চেতনা করছে ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে এবং পাকিস্তান পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক যিনি বাংলাদেশে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এসেছিলেন গোলাম আজম তার পুত্র আজমি যখন খুবই ঔদ্ধত্যপূর্ণ কথা বলছেন তার বিরুদ্ধে যখন মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ কথা বলছে বলা হচ্ছে এগুলো সব ফেসিস্ট লিগ গণমাধ্যমে যখন আওয়ামী লীগ বিরোধী তীব্র আওয়ামী সমালোচক সমালোচক সাংবাদিকরা তাদের মুক্ত চিন্তার কথা বলছেন তখন বলা হচ্ছে এর সব ফেসিস্ট লিগ মঞ্জুরুল ইসলাম পান্না জিল্লুর রহমান এদের তো মৃত্যুর ভয় দেখানো হচ্ছে তারা ইউটিউবে বিভিন্ন তাদের পার্সোনাল যে ভিডিও তাতে এসে বলছেন আমাদের মেরে ফেলার ভয় দেখানো হচ্ছে কোন যখন সঠিক কথা সেখানে গিয়ে তাদের হামলা করা হচ্ছে গলা কিপি ধরা হয়েছে এখন ডক্টর ইনুস এবং তার লোকরা যেখানে তাকায় সেখানেই তারা দেখে আওয়ামী লীগ ফেসিস তাদের ভাষায় আওয়ামী লীগকে বলে ফেসিস যে কোনোদিন আওয়ামী লীগ করে নাই তাকেও বলে ও ভিতরে ভিতরে আওয়ামী লীগ পঁচাত্তরের পনেরো আগস্টের ঘটনা শ্রদ্ধা জানাতে যাওয়া কেউ কোনো দল পদবিতে না সেই মানুষগুলোকেও বলা হয় এগুলো ফেসিস্ট লিগ অন্যদিকে একাত্তরের পরাজিত শক্তিরা প্রতিশোধ নেওয়ার জন্য যখন তাদের পশ্চিম পাকিস্তানিরা অর্থাৎ এখন যেটা পাকিস্তান তার মন্ত্রীরা তাদের সেনা কর্মকর্তারা তাদের গোয়েন্দা বাহিনীর লোকরা বাংলাদেশে এসে ঘুর করছে ষড়যন্ত্র করছে তার গ্রুপ যদি কেউ কোনো কথা বলে তখন বলে এটা ফেসিস্ট লিগ বাংলাদেশে যখন পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন উদযাপন করা হয় সেক্ষেত্রে কেউ আপত্তি করলে সেই প্রেস লিস্ট কোনো পত্রিকায় ছাপতে দেওয়া হয় না বলা হয় যে আপত্তি যারা করেছে এরা ফেসিস্ট লিগ এখন ইউনিভার্সিটির ছাত্ররা যখন তাদের দাবি জানায় যে এখানে রাজাকারদের ছবি তুলে সেইকে এনে এখানে প্রদর্শনী করা যাবে না বলা হয় এরা ফেসিস্ট লিগ রাস্তায় যারা নামে এদেরকে বলা হয় ফেসিস্ট লিগ এমন কি নারীরা যখন রাস্তায় এসে তাদের অধিকারের কথা বলা হয় বলে তাদেরকে বলে ফেসিস্ট লিগ সাংবাদিকরা যখন দাবি দেওয়া করে যে সাংবাদিক তুহিনকে মেরে ফেলা সহ অনেক ঘটনা তখন বলে এই দাবি দেওয়া যারা জানাচ্ছে এরা ফেসিস্ট লিগ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন বিবৃতি দিয়ে শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবীদের হেনস্তার বিরুদ্ধে কথা বলে তখন বলা হয় এগুলো ফেসিস্ট লিগ এখন যেখানে যা কিছু দেখে সবকিছুর ভিতরে ডক্টর ইনুস এবং তার যারা প্র্যাকটিক্যালি নিয়োগ কর্তা জামাত ইসলাম অর্থাৎ স্বাধীনতা বিরোধী যে পক্ষ এবং তার এনসিপি এনসিপি ফেসবুকে ভাষে আমার বঙ্গবন্ধু আমাকে শিখিয়েছেন জয় বাংলা হাসনাত আবদুল্লাহ যখন বঙ্গবন্ধুকে নিয়ে স্লোগান দেয় তার ভিতরে ইভেন জামাতের ছাত্র সংগঠনের কাইম যখন ছাত্রলীগ করত তখন যে স্লোগান দিত হেলমেট পরে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে পিটিয়ে ছাত্রলীগের বদনাম করানো হতো যে ছাত্রলীগের হেলমেট বাহিনী এখন যখন বেরিয়ে গেল যে এরাই হচ্ছে অ্যাকচুয়ালি ছাত্রলীগের অবয়ব থেকে এই সকল কুকর্ম করেছে তখন বলে ওরা ফেসিস্ট লীগের কাজ তখন করেছে যেখানে যা কিছু দেখে ফেসিস্ট লীগ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে আইনজীবীরা যখন ন্যায়সঙ্গত কথা বলে কোর্টে যখন তার ইনডিপেন্ডেন্ট লয় হিসেবে কাজ করতে যায় যখন কথা বলে ও বলে ফ্যাসিস্ট লীগ এমন কি মুসলিম লীগের সভাপতি একজন সিনিয়র আইএনজিবি তিনি যখন কোর্টে কথা বলেন সেখানে উনি খুঁজে পান ফ্যাসিস্ট লীগ এই তো এরা অন্ধকারের ভিতর ফ্যাসিস্ট লীগ খুঁজে ভুয়া ঠিকানা ফ্যাসিস্ট লীগ খোঁজে আরে ভাই তেজবঙ্গবন্ধু এভিনিউ বা কলকাতায় ফ্যাসিস্ট লীগ খুঁজে লাভ নাই আপনাদের ভাষা ফ্যাসিস্ট লীগ সেটাই বললাম আপনারা যাদেরকে ফেসিস করেন তাদের ঠিকানা পতাকা দেখবেন ওই সংবিধানের ভিতরে আওয়ামী লীগ আছে যখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলবেন ওর ভিতরে আওয়ামী লীগ নিহিত আছে যখন পরাধীনতার শৃঙ্খল ভাঙার কোন গান শুনবেন ওর ভিতরে আওয়ামী লীগ আছে যখন কৃষকের কাছে যাবেন যে কৃষক বঙ্গবন্ধুর হাত ধরে বিনামূল্যে কীটনাশক পেত কৃষি সরঞ্জাম পেত শেখ হাসিনা যাদেরকে কোন রকম বন্ধ কি ছাড়া ব্যাংকে লোন নেওয়ার সুযোগ করে দিয়েছিলেন এবং কৃষিকে যান্ত্রিকীকরণ করেছে সেই কৃষকের কাছে যাবেন ওখানে আওয়ামী লীগের ঠিকানা পাবেন প্রাইমারি শিক্ষকরা দুরবস্থায় ছিল তাদেরকে বঙ্গবন্ধু সর্বপ্রথম এবং পরবর্তীতে সবচেয়ে বড় অঙ্কের নিয়োগ দিয়ে যে তাদের জাতীয়করণ করে প্রাইমারির মর্যাদা দিয়েছেন তাদের কাছে গেলে আওয়ামী লীগের ঠিকানা পাবেন বিনামূল্যে বছরের প্রথম দিনই বই দেওয়া প্রাইমারি শিক্ষার্থীদের কাছে এবং নারী শিক্ষার্থীদের স্কুলে বিনামূল্যে পড়তে দেওয়া তাদের যখন বিভিন্ন স্ট্রাইপেন্ট দেওয়া হয় তাদের কাছে যাবেন আপনি ওখানে আওয়ামী লীগের ঠিকানা পাবেন যে মানুষগুলো গৃহহীন ছিল সেই মানুষগুলো যখন শেখ হাসিনার বদান্যতায় একটা আধা পাকা ঘর দুই শতাংশ জায়গা সহ বিনামূল্যে বিদ্যুতের সংযোগ পানির সংযোগ সহ দলিল রেস্টি করে মালিকারা পেয়েছে তার কাছে যখন যাবেন ওখানে আপনি আওয়ামী লীগের ঠিকানা পাবেন যে শ্রমিকদের অধিকার ছিল না তাদের অধিকার নিশ্চিত করে তাদের ন্যূনতম ওয়েস্ট বাস্তবায়ন শেখ হাসিনা করে দিয়ে বাংলাদেশে যে একটা বড়พลิবি পরিবর্তন এনেছে তাদের কাছে যাবেন সেখানে আপনি আউমিলিককে পাবেন বাংলাদেশে গণমাধ্যমের যে বিকশিত অবস্থা সর্বপ্রথম বেসরকারি টেলিভিশন দেওয়া এবং তার পরবর্তীতে সবচেয়ে বেশি টেলিভিশন এবং গণমাধ্যমে রেজিস্ট্রেশন দেওয়া অনুমোদন দেওয়া যে সকল প্রতিষ্ঠান সেখানে যত মানুষ কাজ করছে আর্টিস্ট থেকে শুরু করে সাংবাদিক তাদের কাছে গান পেতে শুনবেন ওখানে আপনি আউমিলিক পাবেন আজকে যে অর্থনৈতিক সমৃদ্ধি সাত পয়েন্টের বেশি শেখ হাসিনার সময় ছিল আর এখন আপনার সময় তিনের নিচে নেমে আসছে এই উন্নয়নের জায়গায় যাবেন সেখানে আপনি আওয়ামী লীগ খুঁজে পাবেন আপনার অর্থ উপদেষ্টা নিজে ইন্টারভিউ দিয়ে বলছে শেখ হাসিনার সময় অর্থনীতি সঠিক পথে ছিল আপনি তার কাছে জিজ্ঞাসা করেন সেখানে খুঁজে পাবেন বাংলাদেশের বেকারত্ব দূর করে শেখ হাসিনা যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন আপনি যেটাকে ধ্বংস করেছেন আপনার প্রিয় ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বিশ্ব ব্যাংকে রেফারেন্স দিয়ে বলছেন আঠাশ লক্ষ মানুষ নতুন করে বেকার হয়েছে তার ভিতরে আঠারো লক্ষ আছে নারী এই যে অসহায় মানুষরা এখন যারা বাংলাদেশে একশো পঞ্চাশটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার কারণে বেকার সেই নারীরা সেই পুরুষরা বিপন্ন মানুষদের কাছে কান পেতে শুনবেন ওদের ভিতরে আপনি আওয়ামী লীগ খুঁজে পাবেন আওয়ামী লীগকে কোথায় খুঁজে পান আপনি যেখানে যাবেন সেখানে আওয়ামী লীগ খুঁজে পাবেন আপনিরা কি বলেন সব পুলিশরা আওয়ামী লীগ স্বাভাবিক এই দেশটা বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগের আওয়ামী লীগ স্বাধীন করে দিয়েছিল আপনি সচিবালয় সবার ভিতরে আওয়ামী লীগ খুঁজে পান যেখানে যান সবখানে আওয়ামী লীগ খুঁজে মাটিতে যেখানে কাপ পাতবেন সেখানে আওয়ামী লীগ খুঁজে পাবেন আপনি চার তারা পতাকার কাছে যে আওয়ামী লীগ বলবেন পাকসার জমিন সাদবাদ শুনবেন বড়ুল শুনবেন শুধুমাত্র আওয়ামী লীগ বলবেন দেখবেন আতঙ্কে আকাশ উড়িয়ে যাবে ভয়তে আওয়ামী লীগ এমন একটি সত্তা আওয়ামী লীগ এমন একটি বিশ্বাস যে আওয়ামী লীগ শত শত বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে বাঙালি জাতিকে স্বাধীনতা দিয়েছে যে আওয়ামী লীগ মেট্রো রেল পদ্মা সেতু এই জাতীয় অকল্পনীয় সাফল্য এনে দিয়েছে বাংলাদেশে যে আওয়ামী লীগ একশো ষোলোটি নিরাপত্তা বেষ্টনীর খাতে প্রতিটি মানুষকে তার নিরাপত্তার জন্য প্রতিবন্ধী বিধবা তালাক ছাত্রী মুক্তিযোদ্ধা সকলকে কেউ যেন ব্যবস্থা করেছে সেখানে খুঁজে পাবেন। প্রতিটি গ্রামে আপনি যে জিজ্ঞাসা করেন যারা বিদ্যুৎ পেয়েছে তাদের কাছে আওয়ামী লীগ খুঁজে পাবেন গ্রামে গ্রামে ইন্টারনেট তাদের কাছে জিজ্ঞাসা করবেন এই ইন্টারনেটের ফ্যাসিলিটিস শেখ হাসিনা দিয়েছে ওখানে আওয়ামী লীগ পাবেন একটি টেলিফোন নিতে লাগতো এক লক্ষ বিশ টাকা আর এখন এক হাজার টাকায় টেলিফোন পাওয়া যায় ইলেকট্রিক কানেকশন পাওয়া যায় মোবাইল কানেকশন পাওয়া যায় সারা বাংলাদেশের রাস্তাঘাট ব্রিজ কালবাটের যে উন্নয়ন ওখানে কাউন্ট পাবেন সেখানে আওয়ামী খুঁজে পাবেন প্রতিটি জেলায় প্রতিটি ডিভিশনে যে টেকনোলজিক্যাল ইনস্টিটিউট হয়েছে বিস্ময়কর ভাবে বিশ্ববিদ্যালয় হয়েছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে তথ্য প্রযুক্তিতে আউটসোর্সিং এ মানুষ ইনকাম করে আজকে লেখাপড়ার সমৃদ্ধি দেশ যে গিয়ে যাচ্ছে এখানে কান পেতে শুনবেন এখানে আওয়ামী লীগ খুঁজে পাবেন আপনি বিরক্ত হচ্ছেন যেখানে যা দেখেন আওয়ামী লীগ আপনি যাদের কাছে কথা বলেন ওদের ভিতরে কান পাতবেন চোখ বন্ধ করে তাকিয়ে দেখবেন আওয়ামী লীগ সর্বত্র মুক্তিযুদ্ধের চেতনার মধ্য থেকে বাংলাদেশ সৃষ্টি করা যা কিছু বাঙালি জাতির জীবনের সবচেয়ে বড় বড় অর্জন সবকিছুর সাথে আওয়ামী লীগ স্বাধীনতার করবেন বিজয়ের কথা বলবেন অর্থনৈতিক সমৃদ্ধির কথা বলবেন বেকারত্ব দূরের কথা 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 বলবেন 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 নারীর অধিকার শিল্প বিকাশের নাটক সিনেমা যাত্রা গান পুতুল নাচ যা কিছু বলবেন সেখানে তো আপনি আওয়ামী লীগকে খুঁজে পাবেন রাস্তাঘাট গ্রামে যেখানে কোনোদিন মানুষ চলতে পারতো না আমি আমার নিজের জেলায় যেত আমার লাগতো নয় ঘন্টা আমরা সেখানে তিন ঘন্টা যাই পদ্মা সেতুর সুবাদে খা সেতু পাটগাতি সেতু সহ বিভিন্ন সেতুর কারণে এখানের মানুষের কাছে কান পাতবেন সবখানে আওয়ামী লীগ উন্নয়নের অবকাঠামো মানুষের নৈতিকতা মানুষের শিক্ষা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন থেকে শুরু করে বাংলাদেশকে মর্যাদাপূর্ণ জায়গায় নিয়ে যাওয়ার প্রতিটি ক্ষেত্রে রয়েছে আওয়ামী লীগ যেখানে তাকাবেন সেখানে আওয়ামী লীগ আপনি যে যমুনায় বসেন সেই ঢাকার যে তিলোত্তম অবস্থা তাকিয়ে দেখুন সেখানে আওয়ামী লীগ আপনি যে গ্রামীণ ব্যাংক নিয়েছেন সেখানে আওয়ামী লীগের অবদান করেছেন এই ব্যাংকে এই গ্রামীণ ফোনের অনুমোদন কাগজ ঘাটেন ওর ভিতরে শেখ হাসিনা ওর ভিতরে আওয়ামী লীগ শেখ হাসিনা অনুমোদন দিয়েছিল আপনি আওয়ামী লীগ শুনতে শুনতে ক্লান্ত হয়ে যাচ্ছেন ক্লান্ত হতে হতে বিষণ্ড হয়ে পড়বেন আপনি তো সুদের ব্যবসা এবং পরের টাকা আর কিছু বোঝেন না। না। নিজের সুবিধাটাই আর কিছু আওয়ামী লীগ মানুষের বিস্ময়ে রয়েছে রাস্তা রিকশাওয়ালা বলে আওয়ামী লীগ থাকলে ভালো থাকতাম আজ তিনশো টাকা আয় করি অতীতে করতাম আটশো টাকা শাক বিক্রেতা মহিলা বলে তাই শ্রমিক বলে তাই কৃষক বলে তাই এমনকি রাস্তাঘাটে বিপন্ন মানুষ তারা বলে আওয়ামী লীগের সময় আমি যে ভাতা পেতাম সেই ভাতাও তো বন্ধ হয়ে গেছে যে মুক্তিযোদ্ধারা বীর নিবাস পেয়েছে তারা বলে শেখ হাসিনাই ভালো ছিল এখন আপনার আশপাশে যারা তারাও বলে শেখ হাসিনাই ভালো ছিল সারা দেশে একটি স্লোগান উঠেছে শেখ হাসিনাই ভালো ছিল আওয়ামী লীগের ঠিকানা খুঁজে লাভ নাই আওয়ামী লীগ আপনার ভিতরে নিহিত শেখ হাসিনার কাছ থেকে গ্রামীণ ফোনের পারমিশন নিয়েছেন না শেখ হাসিনার থেকে গ্রামীণ ব্যাংকের টাকা নিয়েছেন না শেখ হাসিনার বাবা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু আওয়ামী লীগ দিয়ে স্বাধীন করে দিয়েছে না স্বাধীন করে না দিলে আপনি ডক্টর ইউনুস কোথায় থাকতেন আপনার ভাতিজারা কোথায় থাকত আপনার গ্রামীণ সিন্ডিকেট কোথায় থাকতো আওয়ামী লীগ একটি বিশ্বাস আওয়ামী লীগ ভালোবাসা আওয়ামী লীগ একটি দর্শন যেখানেই তাকাবেন সেখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের ঠিকানা খুঁজে লাভ নাই সর্বত্র বিরাজমান আওয়ামী লীগ